প্রথমেই জরিপ করছি, আপনি কি হ্যাঁ নাকি না? আজকে সারাদিন যাবৎ ফেসবুকে যেই বিষয়টাতে সয়লাব হয়েছে জরিপে, যে নির্বাচনের আগে গণভোট, যেটা জামাতের দাবি নভেম্বরে গণভোট করতে হবে, এনসিপির দাবিও নির্বাচনের আগেই গণভোট করতে হবে। সেই গণভোট নিয়ে গতকালকে রাত্র থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রাজনৈতিক দল হিসাবে বিএনপির নেতাকর্মীরা না এবং জামাত, এনসিপি সহ বাকি যারা আছেন তারা হ্যাঁ, এরকম হ্যাঁ নার মধ্যে একটা প্রতিযোগিতা হয়েছে ফেসবুক প্রতিযোগিতায়। এখানে কিন্তু জামাত জয়যুক্ত হয়েছে। আপনি যতগুলো পোস্ট দেখবেন গণমাধ্যমের বা আমার পেজ থেকে আমরা যে জরিপ করেছি, সেখানে জামাতের যে না আর সরি হ্যাঁ বা এনসিপির হ্যাঁ, সেইটার পক্ষেই সবচেয়ে বেশি মন্তব্য এসেছে। এখন দুইটা বিষয় হতে পারে, সোশ্যাল মিডিয়াতে বিএনপির নেতাকর্মীরা এই মুহূর্তে অ্যাক্টিভ কম, মাঠে ঘাটে হাটে বালুর মাঠে বা বিভিন্ন জায়গায় তারা হয়তো ব্যস্ত বেশি। জামাতের যারা নেতাকর্মী আছেন তারা আবার ধরেন এখানে আছে, গণমাধ্যমে অ্যাক্টিভ আছে বা সোশ্যাল মিডিয়াতে। এখন এই হ্যাঁ না ভোটের যে ইফেক্ট সেটা সরকারের কাছে পৌঁছে গেছে। বিএনপির জন্য এক ধরনের দুঃসংবাদ এবং জামাতের এটা আমরা জয় হিসাবে দেখছি। কোন জায়গায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলছেন, গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বিরোধ দেখা যাচ্ছে। এ বিষয়ে খুব শীঘ্রই প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন এবং খুব দ্রুতই ফয়সালা আসবে। অর্থাৎ আজকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রশ্নের জবাবে তিনি বলছেন, দুইশো সত্তর দিন আলাপ আলোচনা করার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে অনৈক্য, এটাতে তিনি হতাশ হয়েছেন। আগে বিষয়বস্তু নিয়ে বিরোধ ছিল, এখন গণভোট নিয়ে দ্বিমত তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে দলগুলো উত্তেজিত ভূমিকা পালন করছে। এ সময় অনৈক্যের বিষয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে বলেও তিনি জানান। তিনি বলছেন, কোন রাজনৈতিক দল এককভাবে তাদের সিদ্ধান্ত সরকারের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে জুলাইয়ের চেতনা কোথায় থাকে? নির্বাচন হবে আপনার ফেব্রুয়ারিতেই, আর ভোটের পরিবেশ ঠিক রাখার দায়িত্ব শুধু সরকারের না, সকলেরই। এখন এই যে হ্যাঁ না ভোটের ইস্যুটা, এই ইস্যুটা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে খুবই ব্লাস্ট করেছে। তো এই যে সরকার গণভোট নিয়ে খুব শীঘ্রই সিদ্ধান্ত দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পারসেপশনটা হচ্ছে বা আমরা আইডিয়া করতে পারি এক্ষেত্রেও গণভোট সম্ভবত নির্বাচনের আগেই দিয়ে বসতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ এই মুহূর্তে সরকারের মধ্যে যদি আমরা ধরি পলিটিক্যালি শক্ত অবস্থান আছে, এটা হচ্ছে জামাত ইসলামের। এনসিপি তো বাকি বিভিন্ন ভূমিকা রাখছে। আবার এক্ষেত্রে জামাত এনসিপি এই মুহূর্তে দা কুমড়ার সম্পর্ক হলেও এই যে মেজর এজেন্ডাগুলো, এগুলাতে আবার আপনারা দেখবেন যে দুইটা দল একই। তো নাইনটি নাইন পার্সেন্ট সিদ্ধান্তের ক্ষেত্রে জামাত যেটা বলে এনসিপি ওইটাই বলে। এখানে অনেকে আবার মনে করছেন সাম্প্রতিক সময়ে জামাতকে নিয়ে এনসিপির যে কটূক্তি বা মন্তব্য, এটাও আসলে পার্ট অফ পলিটিক্স। অর্থাৎ জনগণের কাছে এটা স্পষ্ট করার চেষ্টা করা হচ্ছে যে ভাই এনসিপি জামাতের পার্ট না, এনসিপি এনসিপির মতন একটা রাজনৈতিক দল। এখন তোমরা যে আলাদা রাজনৈতিক দল, প্রমাণ কি? তো প্রমাণ হচ্ছে ওইটা, এই যে দলটার একদম সার্জিস, নাহিদ, হাসনাত, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা প্রত্যেকে, হান্নান মাসুদ জামাতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে যে গালাগালি টাইপের মন্তব্য করছেন, সেখান থেকে আমরা ভেবে নিলাম এনসিপি জামাতের মধ্যে একটা ফাটল ধরেছে। কিন্তু দিন শেষে কেউ বলছেন, যারা বিচক্ষণ বিশ্লেষক তারা বলছেন যে না, এটা ফাটল না, এটা হচ্ছে পাবলিকরে বোঝানো যে আমরা আলাদা আলাদা দল, আমাদের মতাদর্শ আলাদা, এবং কি ভোটের আগে একটা জোট হইতেও পারে। তা আপনি কি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সিদ্ধান্ত নিতে যাচ্ছে, নির্বাচনের আগেই গণভোট হোক সেটা নভেম্বরে ডিসেম্বরে? আমার মনে হয় এটাই তিনি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। একটু অপেক্ষা করুন, জানতে পারবেন।